রাজ্য সরকার চাষীদের দিকে নজর দিচ্ছে না, ব্যারাকপুরে বললেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কেন্দ্রীয় পাট ও সহযোগী তন্তু অনুসন্ধান কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে শিল্পপতিদের সঙ্গে আলোচনা সভায় যোগ দিলেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। তার সাথে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের সচিব পদ্মিনী সিংলা, ব্যারাকপুর কেন্দ্রীয় পাট ও সহযোগী তন্তু অনুসন্ধান কেন্দ্রের নির্দেশক গৌরাঙ্গ কর সহ বিভিন্ন শিল্পপতিরা। এই দিনের অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং দাবি করেন, রাজ্য সরকার চাষিদের কোনো খোঁজ খবর নেয় না, কিন্তু কেন্দ্রীয় সরকার চাষিদের জন্য ন্যায্য মূল্য ঠিক করেছে।
दुर्भाग्य है, यहाँ की सरकार सत्ता के मदान हो गई है क्रूरता में। जूट के किसानों का सूद नहीं लेती। इस बार जूट का मार्केट क्रिएट भारत सरकार ने किया, जिसके कारण किसानों को अच्छी कीमत मिल पाई है। और अब जूट को हम डाइवर्सिफिकेशन की बात कर रहे हैं और उसी के लिए कल से मैं जूट मिल से लेकर के इंस्टीट्यूट में, इजरा में, क्राइजेफ में आ भी हूँ, इस मिन फैट सब जगह मिल करके बात कर रहा हूँ।
बहुत सारे फैक्ट्रियां बंद पड़े हुए हैं, उसके बारे में कुछ बात हुआ आज?
ये तो राज्य सरकार कभी बात भी नहीं करती बेचारा फैक्ट्री वालों से।
हमारे बीच यहाँ आज मौजूद हैं। हमारे हॉल में उपस्थित सभी व्यक्तियों से अनुरोध करूंगा कि वो कृपया अपना सीट ग्रहण कर लें।
ऐसा कीजिए सर, जूट बोर्ड, रेमी और उनको भी बुला लीजिए। आइए सर। ओ।
सर, थोड़ा ऊपर से।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।